আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা সকালের নাস্তাটা করতে বসে পড়লাম। এখানে আমি কিছু পাস্তা ছিল, ওটা গরম করে নিয়েছি। ওরা খিচুড়ি খাবে, তাই খিচুড়িও গরম করে দিয়েছি। খিচুড়ির সাথে এখানে টিকা আর গতকালকের একটু মুরগির তরকারি ছিল, আর সাথে আচার। তো আমাদের নাস্তাটা তো খাওয়া শেষ। আজকে দুপুরে কোনো রান্না বান্না নেই, তাই তো এখানে আমি ঘরটাকে একটুখানি পরিষ্কার করে নিচ্ছিলাম।
আমি ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম উপর দিয়ে, আমরা যে প্লেট বাটি মাজি ওই মাজনিটা দিয়ে, আর শোকেস বা ড্রেসিং টেবিল যে কোনো গ্লাসই বলেন ওগুলো দিয়ে মাজলে কিন্তু পরিষ্কার হয়, কিন্তু উপরের ময়লা একটা আবরণ থেকেই যায়, আবার ওটাকে ক্লিন করতে হয়। তাই আমি এগুলো দিয়ে ধুই না, আমি টিস্যু শুকনা হোক বা ভিজা, আমি বাচ্চাদের ভিজা টিস্যুটা দিয়ে গ্লাসগুলো মুছে নিব। তাহলে ডাবল করে আর পরিষ্কার করতে হয় না, বা কাপড় দিয়েও মুছে নিতে হয় না পরবর্তী সময়। এই তো দু একবার করে করে গ্লাসগুলোকে ভালো করে ডললেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। গ্লাসটা শুকিয়ে গেলে বোঝাই যায় না যে পানির কোনো দাগ বা কোনো কিছুর দাগই বোঝা যায় না, তাই দ্বিতীয়বার করে আর মুছতে হয় না। আমার এগুলো তো মোছা শেষ, এখন আমি ড্রেসিং টেবিলটাকেও একটু ওখানে পরিষ্কার করে নিব। মোছার কাজগুলো শেষ করে এখানে আমরা একটু হালকা নাস্তা করে নিচ্ছিলাম। যেহেতু বাচ্চাদের মাদ্রাসা বন্ধ গেছে, তাই রান্না বাড়া বা খাওয়া নিয়ে তেমন কোনো টেনশন নেই।
তো নাস্তা শেষ করে আমরা এখানে, আমি যখন কাজ শিখেছিলাম টেলারি কাজ, তখন আমি ছোট্ট ছোট করে কিছু জামা কাপড় বানিয়েছিলাম। সেই কাপড়গুলোকেই খুলে আবারও দেখছিলাম, কারণ ছোট জিনিস দেখতে সুন্দর লাগে, কিন্তু বানাতে গেলে অনেক কষ্ট লাগে। যেহেতু ছোট, ধরতে অনেক কষ্ট হয়। সব জামা কাপড়গুলো আমার মেয়েরা দেখছিল আর ওরা বলছিল যে আমাদেরকেও কাজ শিখিয়ে দিবে, তাহলে আমরাও এরকম করে ছোট ছোট করে জামা কাপড় বানাবো। ওরা আসলে এগুলো যখন দেখে তখনই আগ্রহ করে যে কবে বড় হবে, কবে কাজ শিখবে, কবে বসে শিলাবে। আবার যখন ভুলে যায় তখন মনেও আর রাখে না যে কাজ শিখবে বা শিলাতে বসবে।
তো এই তো সারাদিন পেরিয়ে এখন বিকাল হয়ে গেছে, তাই চলে আসলাম বিকালের জন্য কিছু নাস্তা তৈরি করতে। তো ভাবলাম কি করা যায়, পাস্তা ছিল ঘরে, তাই পাস্তা রান্না করছি। আর রাতের জন্য এখানে একটু মাংস ভিজিয়েছি আর পিঠা হবে। আমাদের পিঠা খেতে শীত বা গরম কোনোটাই লাগে না, আমরা সবসময় পিঠা খাই। তা আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। তো এই তো আমার পাস্তা বানানো তৈরি হয়ে গেছে। এখন আমরা বসে খেয়ে নিচ্ছিলাম। আমার ভিডিওগুলো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভিডিওতে বা আমার কথায় যদি কোথাও কোনো ভুল দেখেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো আমাদের নাস্তা খাওয়া শেষ, এখন আমি রাতের রান্নাটা করে নিচ্ছিলাম। আর রান্না করতে করতে এখানেই আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।